আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের জন্য, তার কারণ এই ভিডিওটি দেখলে সত্তর থেকে আশিটা রোগের উপকার একসাথে পাবেন। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে এখন থেকেই আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। আপনারা যারা ডায়াবেটিসের রোগী আছেন, হাই ব্লাড প্রেশারের রোগী আছেন, অতিরিক্ত চর্বি, অনেক মহিলা আছে যাদের পিসিওডি, যাদের মাসিক নিয়মিত হয় না, এক মাসে কয়েকবার হয়, আবার কয়েক মাস বন্ধ থাকে, স্বামীর সাথে দুর্ব্যবহার করে, অনেকে স্ত্রী দেখতে পারে না, অনেকে সন্তান দেখতে পারে না, অনেক মহিলার দাড়ি হয়, মোছ হয়, শরীরে নানান জায়গায় নানান ধরনের দাগ হয়ে থাকে। আমার এই ভিডিওগুলো দেখলে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে কিছু খাবার পরিহার করতে হবে, যেমন সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইস বান, এই ধরনের ভেজিটেবল তেল। আপনাদেরকে সকল ধরনের fast food, junk food, process food এগুলো আপনাদেরকে পরিহার করতে হবে। আপনারা কখনোই বাহিরের খাবারগুলো খাবেন না, যেমন সিঙ্গারা, সমোসা, ফুচকা, চটপটি, বেলপুরি, ঝালমুড়ি, বাজারে বিক্রি হওয়া সকল ধরনের মিষ্টি এবং হোটেলে, দোকানে আপনারা এই ধরনের খাবার খাবেন না। আপনাদেরকে কয়েকদিনের জন্য ভাত, রুটি, ফল, দুধ, ডাল, আলু এই ধরনের খাবার বন্ধ করতে হবে। তারপর যখন আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন তখন পরিমিত মাত্রায় খেতে পারবেন। আপনাদের খেতে হবে সকল ধরনের শাকসবজি। আপনারা সবজি দিয়ে মাছ, সবজি দিয়ে মাংস, সবজি দিয়ে ডিম এগুলো খাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই দেশি হতে হবে। আপনারা যখন বারবার আমাদের দেওয়া খাবারগুলো খাবেন, আর যাদের সামর্থ্য আছে তারা আরো কিছু খাবার যোগ করতে পারেন, যেমন হলুদ বুস্টার। এটি হচ্ছে এক ধরনের হলুদের গুঁড়া, এটি অর্গানিক। আপনারা এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ কোকোনাট অয়েল মিশিয়ে আপনারা সকালে খেতে পারেন। এবং সকালে আপনারা বেকিং সোডা খেতে পারেন, অর্গানিক চিয়া সিড খেতে পারেন, কোকোনাট অয়েল খেতে পারেন, গ্রিন জুস খেতে পারেন। আপনারা যখন এভাবে এক থেকে দুই সপ্তাহ খাবেন, দেখবেন আপনাদের ক্ষুধা কমে যাবে। আপনাদের যখন ক্ষুধা কমে যাবে তখন আপনারা রোজা রাখবেন। আমাদের জন্য বিশেষ সংবাদ হচ্ছে সামনে রোজা আসতেছে। আপনারা যেদিন রোজা রাখবেন অবশ্যই সেহরিতে পিংসল মিশানো পানি খাওয়ার চেষ্টা করবেন। আপনারা ইফতারের সময় অবশ্যই পিংসল মিশানো পানি খাবেন, ডাবের পানি খাবেন, চিয়া সিড খাবেন, এগুলো খেয়ে আপনারা ইফতার খুলবেন। যাদের ডায়াবেটিস নেই তারা খেজুর খেতে পারেন, ছোলা বুট খেতে পারেন, অবশ্যই মশলা কম হতে হবে। আপনারা ইফতারের আগে কিছু সময় এক্সারসাইজ করবেন। তার কারণ আমরা যখন সারাদিন রোজা রাখি রোজা রাখার ফলে আমাদের চর্বিগুলো নরম হয়ে যায়, ওই সময় এক্সারসাইজ করলে আমাদের অতিরিক্ত চর্বি বান হয়। তারপর আপনারা ইফতারের পর সবজি, ডিম এগুলোই খাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা তারাবি পরে, যারা মুসলমান ধর্মের আছেন, তারাবি পরে আপনারা দেরি করবেন না, সকাল সকাল শুয়ে পড়বেন এবং সেহরির সময় আপনারা ওই পিঙ্ক সল্ট মিশানো পানি খাবেন আর আপনাদেরকে আমাদের দেওয়া খাবারগুলোই খাবেন। এবং আপনারা সেহরি খাওয়া শেষ করে নামাজ পড়ে একটু ঘাসে হাঁটবেন, তারপর আবার কিছু সময় শুয়ে আপনারা রেস্ট নেবেন। আপনারা যদি আমাদের নিয়মগুলো সঠিকভাবে ফলো করতে পারেন, এই রমজান মাসেই আপনাদের সকল সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আর এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ দিবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।